ওর টাকায়, ওই পাকিস্তানের টাকায়, বাংলাদেশ থেকে কিন্তু কেউ দেয়নি, মানে ও দিছে আমাকে। আমার বাবা দেয়নি, চাচা দেয়নি, নানা দেয়নি, নানি দেয়নি। এখন বলেন যে সে কি অন্যায় করছে আমাকে টাকাটা দিয়ে? সে কি রাজাকার হয়ে গেছে টাকাটা দিয়ে আমাকে? আমার আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন সবাই, যারা যারা আছেন কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ আপনার অন্যায় হয়েছে ওর কাছ থেকে টাকা নেওয়াটা, ঠিক আছে। সেই মতো যদি টাকাটা না নিতাম আমি তো রাস্তায় রাস্তায় পড়ে থাকতাম, ভিক্ষা করা তো আমার পক্ষে পসিবল না। না আমি মাইকে সবাই বলে বেড়াতাম যে আমাকে কেউ টাকা দেন, কি আমার ভিক্ষা দেন, হাত পাততেছি আমি, হাত তো পাতি নাই। ও তো নিজের ভালোবাসে আমাকে টাকা দিছে। সেইভাবে করে প্রতিটা মন্তে সে আমাকে টাকা পাঠাইছে, প্রতিটা মন্তে। আমি নিতে চাইনি, পরে আমাকে দিছে, প্রতিটা মন্তে আমাকে টাকা দিছে যে তুমি চলো। তার পায়ে একটা জুতা থাকতো না, তার পায়ের জুতা পর্যন্ত ছেঁড়া থাকতো, সে আমাকে টাকা পাঠাতো প্রতি মাসে। পাশের ফ্ল্যাটের লোকজন আসে নাই? আসছে তো, কই তারা তো কেউ অফার করে নাই যে যারা তোমরা আসো তোমাকে আমি এই এই এইটা দিলাম, এই ড্রেসটা দিলাম, তুমি পইরো, দেয় নাই তো কেউ। ওই তো দিছে আমাকে ড্রেস। আমার একটা ড্রেস না থাকলে ওই পাঠাতো ড্রেস আমার জন্য। আমার বাবা তো দেয় নাই, বাবা তো সেই যখন থেকে বের করে যায় তখন থেকে খোঁজ খবরই দেয় নাই তুমি কোথায় আছো, কী করতেছো, খাইছো না খাইছো, দেয় নাই তো। সত্যি কথা বলতে আমার ভয় কিসের? আমি ভয় পাই না সত্যি কথা বলতে, কারণ সে আমার জন্য যা করছে আমি তাই বলতেছি। নাকি সে আমার সাথে কোনো রুম রেডিং করছে, করে টাকা দিছে, কোনটা বলেন? কিছু তো না। তাহলে সে আমাকে কেন টাকা দিবে তিনটা বছর? আর টাকা দেওয়ার পরে খাওয়ার পরে আমি বলবো যে ভাই তোমার আমার সমস্যা, তুমি রাজাকার, তুমি অন্য জায়গায় যাও, আমি বাংলাদেশে একটা বড় লোক দেখে বিয়ে করে নিই, এটা বলবো তারে আমরা, তাহলে খুশি হবে? যারা যারা এই কমেন্টগুলো করো ওকে ওকে নিয়ে, তারা একটু জানাবা এই কথাগুলো, মানে যুক্তি কথা বলতেছে কিনা আমি বলবা। মানে কোনো ছেলে যদি এরকম নিঃস্বার্থ ভালোবেসে থাকে সেটা ও, মানে আমি দুনিয়াতে কাউকে দেখিনি ভাবে নিঃস্বার্থ ভালোবাসতে, তার সাথে ঘুরি নাই, ফিরি নাই, খাই নাই, ডেট করি নাই, সে আমাকে টাকা দিছে, জাস্ট দিছে না, দিছে তো, খাওয়া পড়া প্রতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে আমি কিছু বিষয় শেয়ার করব, কিছু বিষয় ক্লিয়ার করব। তো আমি ক্লিয়ার করতে আসলাম, আগেও আমি ক্লিয়ার করছি, হয়তো অনেকে দেখেওনি, আজকে আবার আমি ক্লিয়ার করবো, পুরোপুরি এ টু জেড বলবো। স্টোরি থেকে শুরু করে সে আমার জন্য কী কী করছে, আমার জন্য কত স্যাক্রিফাইস করছে, কীভাবে কী হলো, ডেট এ টু জেড আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। যারা যারা আমাকে বলো যে পাকিস্তানে বিয়ে করা তোমার ঠিক হয়নি, অন্যায় করছো, এটা ওইটা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে আমি কথাগুলো শেয়ার করি তোমাদের সাথে, কথাটা তোমরা শুনে রাখো। প্রথম থেকে আমি বলি, আমি প্রথম থেকে বলতে গেলে অনেক লম্বা কাহিনী হয়ে যাবে, বাট আমি একটু একটু করে থিম বলবো, কারণ আগেও আমি শেয়ার করছি। কথা হচ্ছে যে দুই হাজার বিশ সালে আমার মা মারা যায়, দুই হাজার বিশ। তো তখন আমি স্কুলে পড়ি, হ্যাঁ, তখন আমি কলেজে উঠি নাই। তো দুই হাজার বিশে আমার মা মারা যায়। আমার দুই হাজার বিশে মা মারা যাবার পরে আমার বাবা বিয়ে করে চল্লিশ দিনের আগে। আমার মা মারা যাবার চল্লিশ দিনের আগে বাবা বিয়ে করে ফেলে, যেখানে চল্লিশ দিনের আগে বিয়ে করা জায়েজ নেই, সে করে ফেলে। যাই হোক, তো করে ফেলার পরে সৎ মা যখন বাড়িতে আসে, আমাদের আমার আর আমার ছোটো ভাইয়ের প্রতি একটু অত্যাচার হয়। আমার ছোটো একটা ভাই আছে আর আমি আছি বলে রাখি। তো আমার ছোটো ভাইটা ক্লাস সেভেনে পড়ে, ছোটো এখন। তো আমার ছোটো ভাইয়ের সাথে আমার সাথে অনেক অন্যায় হয়। তো অন্যায় হওয়ার কারণে সৎমা বাড়িতে আসার এক মাস পরে আমাদেরকে বের করে দেওয়া হয় বাড়ি থেকে। এটা হচ্ছে আমার আমার কথা। তো সৎমা বাড়িতে আসার পরে আমরা বাড়ি থেকে বের হয়ে যাই, যে কোনো কারণবশত আমাদেরকে বাড়ি থেকে চলে যেতে হয়। তারপরে কি হয়, ওর সাথে আমার হালকা পাতলা ফ্রেন্ডশিপ ছিল আগে থেকেই, ফ্রেন্ড ফেসবুকে তখন।
তো ফেসবুকে ফ্রেন্ডশিপ থাকার কারণে যখন আমি বাড়ি থেকে বের হয়ে যাই, আমাকে বের করে দেওয়া হয়। তো আমরা কোনো রিলেটিভের বাসায় যাওয়ার প্ল্যান করছিলাম যে কোথায় যাবো, কোথায় থাকবো, মামা বাড়ি এখানে ওখানে যাবো। তো সেক্ষেত্রে দেখা যায় পরে ও আমার সাথে কন্ট্যাক্টে থাকে, তখন ও আমাকে টাকা দেয়। ও আমাকে টাকা দিয়ে বলে তুমি এই টাকাটা নাও, কারো বাসায় যেতে হবে না, টাকা নিয়ে তুমি কোনো সাবলেটে ওঠো, ছোটো ভাইকে নিয়ে ওইখানে থাকো। তো ওই ছেলে পাকিস্তানে বসে আমাকে টাকা দিছে, আমাকে বলছে তুমি বাসা ভাড়া করে থাকো তোমার ভাইকে নিয়ে। আমাকে ও বলছে নতুন একটা ঘর নাও, নিয়ে থাকো, কোনো একটা ফ্ল্যাট নিয়ে থাকো। ও আমাকে টাকা দেয়। সেই মুহূর্তে যখন আমি বাড়ি থেকে বের হয়ে যাই, এক ঘন্টার মধ্যে আমাকে বলে একটা অ্যাকাউন্ট নাম্বার দাও। তখন জাস্ট আমার ফ্রেন্ড ছিল, আমি বলছি তোমার কাছ থেকে টাকা নিবো না। ও বলছে আগে তুমি টাকাটা নাও, পরে আমাকে শোধ করে দিও। তো ওর কাছ থেকে টাকা নিয়ে আমি ওই রাতের মধ্যে সাবলেটে উঠে ছোটো ভাইকে নিয়ে উঠে হালকা পাতলা টুকটাক বালিশ বেড দুই তিনটা নিয়ে আমি থাকি তখন ওই ওই সাবলেটে ছোটোখাটো বাসায়, ওর টাকায়, ওই পাকিস্তানির টাকায়। বাংলাদেশ থেকে কিন্তু কেউ দেয়নি, মানে ও দিছে আমাকে। আমার বাবা দেয়নি, চাচা দেয়নি, নানা দেয়নি, নানি দেয়নি। এখন বলেন যে সে কি অন্যায় করছে আমাকে টাকাটা দিয়ে? সে কি রাজাকার হয়ে গেছে টাকাটা দিয়ে আমাকে? আমার আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন সবাই, যারা যারা আছেন কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ আপনার অন্যায় হয়েছে ওর কাছ থেকে টাকা নেওয়াটা, ঠিক আছে। সেই মতো যদি টাকাটা না নিতাম আমি তো রাস্তায় রাস্তায় পড়ে থাকতাম। ভিক্ষা করা তো আমার পক্ষে পসিবল না। না আমি মাইকে সবাই বলে বেড়াতাম যে আমাকে কেউ টাকা দেন, কি আমার ভিক্ষা দেন, হাত পাততেছি আমি, হাত তো পাতি নাই। ও তো নিজের ভালোবাসে আমাকে টাকা দিছে। সেইভাবে করে প্রতিটা মন্থে সে আমাকে টাকা পাঠাইছে, প্রতিটা মন্থে। আমি নিতে চাইনি, পরে আমাকে দিছে। প্রতিটা মন্থে আমাকে টাকা দিছে যে তুমি চলো। তার পায়ে একটা জুতা থাকতো না, তার পায়ের জুতা পর্যন্ত ছেঁড়া থাকতো, সে আমাকে টাকা পাঠাতো প্রতি মাসে ভালোবাসার খাতিরে। সে আমাকে বলতো তুমি যেভাবে পারো তুমি চলো, আমি তোমার কেউ না, বাট মনে করো একটা সাপোর্ট, আল্লাহর তরফ থেকে একটা সাপোর্ট আমি তোমার। তো একটা ঈদের ঈদের জামা কাপড় কেনা, কলেজের ড্রেস কেনা, খাবার দাবার সব কিছু এ টু জেড সে আমাকে দিছে, সব কিছু। তিনটা বছর আমার খরচ চালাইছে পাকিস্তানে বসে। যে মানুষটা পাকিস্তানে বসে তিনটা বছর আমার খরচ চালাইছে, আজকে সেই মানুষটাকে আমি বলে দেবো তোমাকে আমি বিয়ে করা সম্ভব না ভাই, তুমি অন্য জায়গায় যাও, আমি আর জন্য বিয়ে করবো, এটা সম্ভব? কমেন্ট করে জানাবেন আপনারা। যারা যারা আমাকে বলেন এই কথাগুলো আজকে বলতে বাধ্য হচ্ছি, তারা তারা আপনারা কমেন্ট করে জানাবেন যে তারা বিয়ে করা আমার ঠিক হয়েছে নাকি অন্যায় করছি। যে আমাকে টাকা দিল, পয়সা দিল, আমাকে খাওয়ালো, ড্রেস কিনে দিল, কই আমাকে তো কেউ একটা কাপড় কিনে দেয়নি। আমার ছোটো ভাইকে নিয়ে আমি একা একা পাঠাইছিলাম, আশেপাশের লোককে দেখে নাই? দেখছে তো। আশেপাশের লোককে শোনে নাই আমার কাহিনী? পাড়া প্রতিবেশী শোনে নাই? শুনছে। পাশের ফ্ল্যাটের লোকজন আসে নাই? আসছে তো। কই তারা তো কেউ অফার করে নাই যে যারা তোমরা আসো, তোমাকে আমি এই এই এইটা দিলাম, এই ড্রেসটা দিলাম, তুমি পইরো, দেয় নাই তো কেউ। ওই তো দিছে আমাকে ড্রেস। আমার একটা ড্রেস না থাকলে ওই পাঠা ধরে আছে আমার জন্য। আমার বাবা তো দেয় নাই, বাবা তো সেই যখন থেকে বের করে যায় তখন থেকে খোঁজ খবরই দেয় নাই তুমি কোথায় আছো, কি করতেছো, খাইছো না খাইছো, দেয় নাই তো। সত্যি কথা বলতে আমার ভয় কিসের? আমি ভয় পাই না সত্যি কথা বলতে, কারণ সে আমার জন্য যা করছে আমি তাই বলতেছি। তো যে মানুষ এত কিছু করলো আমার জন্য, তিনটা বছর খাওয়ালো, একটা মানুষের ঢাকা শহরে এক বছরে খাওয়া দাওয়া দেখছেন কত টাকা হয় দুইটা মানুষের, আমার আর আমার ভাইয়ের। সেখানে তিনটা বছর একটা ছেলে পাকিস্তান থেকে, আমি চিনি না জানি না, অচেনা মানুষ, ওরে আমি চিনি না জানি না, কোনো সম্পর্ক নাই, মোবাইলের সম্পর্ক, সেই ছেলে তিনটা বছর আমাকে খাওয়ালো পড়ালো। কি জন্য খাওয়ালো পড়ালো সে? তার কোনো স্বার্থ ছিল?
নাকি সে আমার সাথে কোনো রুম রেডিং করছে করে টাকা দিছে? কোনটা বলেন? কিছু তো না। তাহলে সে আমাকে কেন টাকা দিবে তিনটা বছর? আর টাকা দেওয়ার পরে খাওয়ার পরে আমি বলবো যে ভাই তোমার আমার সমস্যা, তুমি রাজাকার, তুমি অন্য জায়গায় যাও, আমি বাংলাদেশে একটা বড় লোক দেখে বিয়ে করে নিই, এটা বলবো তারে আমরা, তাহলে খুশি হবে? যারা যারা এই কমেন্টগুলো করো ওকে ওকে নিয়ে, তারা একটু জানাবা এই কথাগুলো, মানে যুক্তি কথা বলতেছে কিনা এ বলবা। মানে কোনো ছেলে যদি এরকম নিঃস্বার্থ ভালোবেসে থাকে সেটা ও, মানে আমি দুনিয়াতে কাউকে দেখিনি ভাবে নিঃস্বার্থ ভালোবাসতে, তার সাথে ঘুরি নাই ফিরি নাই খাই নাই ডেট করি নাই, সে আমাকে টাকা দিছে, জাস্ট দিছে না, দিছে তো। খাওয়া পড়া প্রতিটা মাসের টাকা দশ তারিখের মধ্যে পাঠিয়ে দিত আমাকে, বলা লাগতো না। নিজের টাকা পয়সা না থাকতো, নিজের নিজের ড্রেস না থাকতো আমাকে দিত, পাঠায় দিত না, এটা করতো সে।
ठीक है, छोड़ो।
তাই আমি এটা বলতে বাধা কি বলেন? আমি বলি না কখনো নিজের কথাগুলো। এখন সে হয়ে গেছে রাজাকার আপনাদের কাছে, এখন সে হয়ে গেছে মানে পাকিস্তানি। মানুষের মানবতাটা দেখতে হয় আগে, ঠিক আছে? সবার আগে একজন মানুষ, তারপরে অন্য কিছু। এত তারে ব্লেম করেন, দোষ দেন, সে কি অন্যায় করছে? সে তো আমার সংসার দিছে, বিয়ে করছে, কত কিছু করছে আমার জন্য। কে করছে আমার জন্য? আমি তারে বিয়ে করবো না আর একজনে বিয়ে করবো? আপনারা একটু বলিয়েন আমাকে এখন যে এত কিছু করলো, এত কিছু যারা বোঝে এই কথাগুলো তারা বুঝবে যে তিনটা বছর একটা ছেলে মানুষকে খাওয়ানো কম কথা না, কম কথা না। পোলট্রি খাইতে পারতো, পোলট্রি দিতে পারতো যে তোমার আমি কেন খাওয়াবো, কিন্তু সে তো ওগুলো কিছু বলে নাই, সে তো কিচ্ছু বলে নাই, সে তো আমার খাওয়াইছে, কিচ্ছু বলে নাই তো সে তোমার কেন দিব টাকা পয়সা, নিঃস্বার্থে কেন টাকা দিবে একটা মানুষ? দেখেন তো আজকে তারই আপনারা অনেকেই কমেন্ট করে আজকাল আমার বলে রাজাকার বিয়ে করছো, ওই দেশে গেছো মরবা টরবা। অনেকে আমাকে বলে যে ওই দেশে গেছো কেন, ইউরোপের কোনো দেশ পাও নাই, এ পাও নাই, তা পাও নাই। দেখো ভাই, আমি আসলে টাকা পয়সা ইনকাম করার জন্য পাকিস্তানে আসিনি। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে এটা, আমার কোনো ইনকামের জন্য আসেনি বা অফিসিয়াল জবের জন্য আসেনি, বা আমি কোনো মানে কি বলবো আহামরি ডিগ্রিধারী মেয়েও না, সিম্পল একটা সাধারণ মানুষ। আমি পাকিস্তানে আসছি বিয়ে করে সংসার করার জন্য, that's it, আর কিচ্ছু না। পাকিস্তানে আমি কোনো কোনো ইনকাম করার জন্য আসি নাই, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। তো এখন যারা যারা বলো যে আমার বিয়ে প্রেম নিয়ে কত সমস্যা যাচ্ছে, তারা একটু ভেবে দেখবা যে আমি আসলে এখানে বিয়ে করছিলাম ঠিক কোন কারণে, কোন বিপদে পড়ে বিয়ে করছিলাম। আর এখন আমি আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে তার সাথে, যে এতটা তার সাথে ভালো রাখছে আমাকে, তোমরা তো দেখেই বুঝতে পারতেছো যে কতটা ভালো আছে। আমি যদি কোনো মানে কোনো স্যাড কাহিনী করে থাকি, কোনো স্যাডের স্ট্যাটাস দিয়ে থাকি যে আমি পাকিস্তানে অন্যায় আছি, আমার আমার খারাপ আছি, আমার সুখে নেই, তখন তোমরা আমার দিকে আঙ্গুল তুলতে পারতা যে তুমি তখন গেছো কেন। আমি কিন্তু কোনো এখনও কোনো কিছু ব্লেম করিনি, আমি কিন্তু সবসময় ভালো দিকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। যেহেতু অনেকে আসো যে পাকিস্তান সম্পর্কে খারাপ ধারণা, অনেকে আসো বলো, তাদেরকে বলতেছি আমার সবাই ভালোবাসে, আমার যারা ফলোয়ার সবাই আমাকে খুব ভালোবাসে, আমার সাবস্ক্রাইবার সবাই ভালো। কিন্তু যারা যারা অনেকে আছে যে বুঝে না এই ব্যাপারে, অনেকে আছে আমাকে গালিগালাজ করো এসে পাকিস্তানে বিয়ে করা নিয়ে, তারা একবার ভাববা যে তিন চারটা বছর
उन लोगों ने तो सब्सक्राइब नहीं किया और सिर्फ कमेंट करके।
তিন চারটা বছর একটা মানুষ আমাকে খাওয়াইছে পড়াইছে, তাকে আমি ছেড়ে দেবো দিয়ে বাংলাদেশে আরেকজনকে বিয়ে করবো।
जितने भी हमारे सब्सक्राइबर हैं वो कोई बहुत अच्छे हैं, बहुत अच्छे हैं,
আমাদের সাবস্ক্রাইবার সবাই ভালো, যারা আমাকে সাবস্ক্রাইব করেছে সবাই ভালো, আমি জানি সবাই আমাকে ভালোবাসে অনেক বেশি, বাট যারা জানো না নতুন নতুন, তারা অনেকে আছে যে সাবস্ক্রাইব না করে কথা বলে উল্টোপাল্টা।
लेकिन सिर्फ कमेंट करके चले जाते हैं।
এখন আপনারা আমাকে জানিয়ে দিবেন সবাই কমেন্টে যে আমি ঠিক করছি কিনা। আমার লাইফে অনেক কাহিনী আছে যেগুলো আপনারা শুনলে মানে আপনারা নিজেরা দাঁড়াতে পারবেন। অনেক কষ্ট করছি আমি জীবন, আমার বাবা থেকেও নেই, ঠিক আছে? তো আমার লাইফটা অনেক কষ্টের ছিল, অনেক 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 স্ট্রাগল করে আমি আজকে এই পর্যন্ত আসছি, আর এখন ভালো আছি।
তো সে যা করছে তা আমার বাবাও করে নাই, ঠিক আছে? সে আমার জন্য যা করছে, তো এটা আসলে আর বলে লাভ নেই। এখন যারা যারা একটু একটু করে বুঝলেন তারাই বলবেন যে রাস্তা থেকে একটা মেয়েকে খাওয়া দাওয়া সব কিছু দিয়ে বাসা ভাড়া দিয়ে তিনটা বছর সেই মেয়ের সঙ্গে থাকা, মানে সেই মেয়েকে এভাবে সাপোর্ট করা পাকিস্তান থেকে, মানে এটা কজন করতে পারে? বাংলাদেশ থেকে তো কোনো ছেলে আমাকে করে নাই সাপোর্ট। আর হ্যাঁ, আর একটা কথা বলি, অনেকে আমাকে বলে যে বাংলাদেশে তো বিয়ে করতে পারতাম, বাংলাদেশে বিয়ে করতে পারতাম, কিন্তু বিয়ে করতে পারলে কি হয়তো টাকা দেওয়া লাগতো, সবাইকে টাকা দেওয়া লাগতো, বাবা মার পরিচয় লাগতো। আমার তো সেরকম কেউ নাই, আমার না আছে বাবা না আছে মা, বাবা মা ছাড়া মেয়েকে সহজে কেউ বিয়ে করে না, এটা মনে রাখবেন। আমার বাবা ছিল না, আমার বাবা ছিল না যে সে আমাকে এসে আমার আমার ইয়াতে ইয়া করবে, ঠিক আছে? সে তার সাথে আমি বিয়ে করছি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আমাকে হেল্প করছে, বিপদে সঙ্গে দিল, সেই মানুষটা, আর সেই মানুষটাকে আমি
ना अल्लाह ने आसमान पर जोड़ी लिखी होती है।
আর সেই মানুষটাকে আমি বিয়ে করবো না, এটা কি হতে পারে বলেন? আপনারা এবার আমাকে জানাবেন কমেন্টে যে আমি অন্যায় করছি কিনা। যদি আপনারা বলেন যে হ্যাঁ যারা প্রথম অন্যায় করছেন, আমি মেনে নিব যে আমি অন্যায় করছি।
सीधी बात बोलो, जो मेरी किस्मत में था मिल गया बस।
আর আমার কপালে ছিল এখানে বিয়ে, সেটা হয়েছে, এটা আমার আল্লাহ তাআলা আল্লাহ তাআলার তরফ থেকে লেখা। আমি তো অসুখে না, আমি তো হ্যাপি আছি, আমি তো অনেক হ্যাপি। তো আমার সাথে তার সাথে সংসার হয়েছে, আমি সুখে আছি, ভালো আছি। এটা নিয়ে আসলে মানে নাড়াচাড়া না করাই ভালো একটা মানুষের লাইফ নিয়ে। তো তারপর আমি এটা বলতে চাইনি, মুখ খুলতে চাইনি, আজকে মুখ খুললাম আবারও নতুন করে, কারণ অনেকে পিছনের কাহিনী আমার নিচে ব্লগে দেওয়া আছে, অনেকে নিচে দেখে না, নিচে না দেখে উপরের দেখে কমেন্ট করে দেয় যে এখানে কেন বিয়ে করছো। ভিতরের কাহিনী দেখলে বুঝতেন। আমি আমার কাহিনী সম্পর্কে আরও ডিটেলস নিচে দেওয়া আছে, দেখবেন। আমার ফ্যামিলি নিয়ে আরও বলেছি আমি, যদিও আমি এগুলো নিয়ে মুখ খুলি না, কারণ আমার এগুলো দরকার পড়ে না খোলার। আমি আসলে বলতে চাই না কষ্টের কাহিনীগুলো, বা বাধ্য হলাম আজকে বলতে যে আমার আসলে লাইফের এই কাহিনী, যে সে আমার বাবা আমার আমার জন্য কোনো কিছু করেনি, এক কথায় বলতে গেলে। তো কেন করেনি আপনারা অবশ্যই জানেন যে সৎ মা থাকলে মানুষের লাইফে কী হয়। আমি ভেঙে কারো নাম্বারে ব্লেম করবো না, আমি যা বলার আল্লাহ তাআলার কাছে বলছি, আমি কারোর কোনো ব্লেম দেবো না। যা আমার কপালে ছিল হয়েছে, আমার কপালে ছিল না, আমার মা নেই, এটা হচ্ছে মেনে নিতে হবে। আমার ভাগ্য খারাপ দেখে আজকে আমার মা নেই বলে আজকে আমি রাস্তা রাস্তা ঘুরে বেড়াইছি। আমার মা থাকলে আজকে আমার রাস্তা রাস্তা ঘুরে বেড়াতে হতো না, বা আমার পাকিস্তানে আসতে হতো না, বা আমার কারো কাছে ধার দেনা করে খাওয়া লাগতো না, ঠিক আছে? তো আমার মা নেই, সৎ মা আছে বলে আজকে আমি রাস্তাঘাটে ঘুরে বেড়াইছি, মানুষের মায়ের গোতন খাইছি, ঠিক আছে? অনেক কষ্ট করছি আমার জীবনে, আমার জীবনটা অনেক কষ্টের।
दो साल तो हो गए, इधर नहीं पूछा माँ ने ना दूसरी जो।
আজকে দুটো বছর হয়ে গেছে, ওর কাছে শোনেন যে আমার বাবা একদিন ফোন দিয়ে আমার শুনছে কিনা যে আমি এনে আমি এখানে কেমনভাবে আসি, এই দুটো বছর পাকিস্তানে তো আসি, হয়তো সে কোনোদিন সেদিন আমাকে ফোন দেবেন না, কারণ সে আমাকে ফোন দিলে তার ঘরে মায়ের পড়বে, সে আমার ফোন দিবে কেন বলেন? সে আমাকে যদি ফোন দেয় তার ঘরে মায়ের হবে, মায়ের, বোঝেন, এটা হবে। তো সবাই নিজের বউরে ভয় পায়, কেন মারবে বলেন? সবার কাছে নিজের বউ হচ্ছে আগে, সন্তান পরে, বউ হচ্ছে আগে, ঠিক আছে? তো এইটা হচ্ছে নিয়ম দুনিয়ার, সন্তান আগে না, আগে হচ্ছে সৎ মা, তারপরে সব কিছু। কারণ দুনিয়াতে আল্লাহ তাআলা মানে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর এত পাওয়ার দেয়নি যতটা পাওয়ার সৎ মাকে দিছে। এটা হচ্ছে আমি বলি আমার নিজের ভাষায়, মানে আল্লাহ তাআলা দুনিয়াতে কারোর এত পাওয়ার দেয় নাই যতটা সৎ মাকে দিছে। এটা আমি বলে রাখি আপনাদেরকে, আপনারা মিলাই নেবেন কতটা কষ্ট হয়ে কথাটা বলতেছি আমি, ঠিক আছে? তো সৎমার power is the best power in the world, okay, in the world.
Not only Bangladesh, in the world. আমি লিখে দেবো স্টামে। আপনারা যারা যারা এখন আর বলবো না, অনেক কষ্টের কাহিনী, কান্না চলে আসবে। আমি আসলে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম, আপনাদেরকে বললাম। বাকি আপনারা কমেন্টে জানাবেন যে আপু তুমি অন্যায়, এরপরে যদি বলেন যে আমি অন্যায় করছি পাকিস্তানে বিয়ে করে, তাহলে আল্লাহ তাআলা আমাকে মাফ করবে না। সো আর কিছু বলার নেই আপুরা। যারা যারা দেখেছেন কাহিনীটা, আমি জানি যে অনেকেই বলবেন যে আপু তুমি ঠিক করছো, আমাকে সবাই বাহবা দিবেন, আমি জানি যারা যারা আমাকে ভালোবাসেন বাহবা দিবেন। ধন্যবাদ সবাইকে। আর আশা করি আমাদের প্রেমের কাহিনীটা নিয়ে সামনে আসবো। যারা যারা আমার love story শুনতে চান কমেন্ট করবেন। আমাদের love story নিয়ে খুব তাড়াতাড়ি সামনে আসতেছে, সে ডিটেলস বলবো, সেখানে কোনো দুঃখের কাহিনী হবে না। আজকে বললাম সে আমাকে কী করছে এটুকুই। তো love story নিয়ে সামনে আসবো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।